तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से चुप जाने वाले। ও বন্ধুরে, আমার নবীর কলিজার টুকরা রসুল নোমা, ওনার নাম হলো সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহি আলাইহি, যিনি আমার নবীর জন্য দেওয়ানা ছিলেন। একদিন আমার নূরে নবী হায়াতুন নবী জিন্দা নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার দিদার দেন, আপনার দিদার ছাড়া আমি সুফি ফতেহ আলী ওয়াইসির জীবন বাঁচবে না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী, নবী গো, নবী গো, আপনি আমার দিদার দেন, আপনার দিদার বিহনে আমি সুফি ফতেহ আলী ওয়াইসির জীবন বাঁচবে না। আমার নবীজি ডাক দিয়ে বলে, সুফি ফতেহ আলী রে, সুফি ফতেহ আলী ওয়াইসি, আমি নবী তোরে জানায়া দিলাম, তুই যেহেতু আমি নবীর জন্য দিদারের আশা করেছিস, আমি নবী তোরে বলে দিলাম, আমি তোরে প্রতি বছরে এক বছরে 365 দিনে একটি বছর হয়, আমি নবী তোরে এক বছরে একবার দিদার দিব। আল্লাহু আকবার বলে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, নবী গো, আপনি যদি আমার 365 দিনে একবারে দিদার দে, বাকি 364 দিন আমি কেমনে কাটাবো? জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, নবী গো, নবী গো, বছর যদি একবার দিদার দিন, বাকি 364 দিন আমার কি হাল কাফিয়ত হবে? ইয়া রাসূলুল্লাহ নবী রে, আমি পারবো না, পারবো না, আমার দিদার আরো করিব নিকটবর্তী দিতে হবে। আমার নবী ডাক দেয়া বলে, সুফি ফতেহ আলী রে, ও সুফি ফতেহ আলী, বছরে একবার দিদার যদি তোর না পোষায়, আমি নবী তোরে বলে দিলাম রে, আমি তোরে প্রতি মাসে একবার করে দিদার দিব। আর জোরে বলেন আল্লাহু আকবার। একবার করে দিদার দিব। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী বললেন, তোরে একবার করে দিদার দিব। ওই পাগলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হবে না, আমি মানতে পারবো না। এক মাস হয় 30 দিনে একটা মাস হয়, বাকি 29 দিন আমি বাঁচতে পারবো না। আমার নবী ডাক দিয়া কয়, সুফি ফতেহ আলী রে, চিন্তার কোনো কারণ নাই। আমার নবীজি চাঁদের কর্নার থেকে ডাক দিয়া কয়, এই সুফি ফতেহ আলী রে, আমি নবী তোরে কথা দিলাম, আমি নবী তোরে প্রত্যেক দিনে একবার করে দিদার দিব। এবার পাগলা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী রে, নবী রে, 24 ঘন্টায় একদিন হয়, 24 ঘন্টার মধ্যে যদি আপনি আমার একবার দিদার দেন, বাকি 23 ঘন্টা সময় আমার কেমনে কাটবে? আমি তো নবী ছাড়া বাঁচতে পারবো না। আমার নূরের নবী ডাক দেয়া কয়, পাগলা রে, ও পাগলা, একদিন একবার দিদার দিব, তাও যদি তোর না পোষায়, আমি নবী তোরে কথা দিলাম, প্রতি ঘন্টায় ঘন্টায় নবীর দিদার পাবি। সুফি ফতেহ আলী উয়েসী কলা গাছের মধ্যে গায়ে দিলে যেমন এভাবে টপ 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 করে নিচের দিকে পানি পড়ে। এবার সুফি ফতেহ আলী উয়েসী ডাক দেখ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, নবী গো, নবী গো, 60 মিনিটে 1 ঘন্টা হয়, আপনি প্রতি ঘন্টায় যদি দিদার দেন, বাকি 59 মিনিট আমি কেমনে কাটাবো? ইয়া রাসূলুল্লাহ নবী রে, আমি 59 মিনিট তো নবী ছাড়া বাঁচতে পারবো না।
আমার নবী আবার ডাক দিয়া বলতেছে, এ সুফি ফতেহ আলী উয়েসী, আমি নবী তোরে জানায়া দিলাম, চোখ বুজলেও নবী দেখবি, চোখ খুললেও নবী দেখবি, সদা সর্বদাই 24 আওয়ার্স যেই সময় নবী দেখতে মনে চাই, আমি নবী তোর সামনে হাজির হয়ে যাব।
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগত।
জবানটা খুলে বলেন মারহাবা। এই তাকবীর না আর একটু জোরে, আপনারা যে তাকবীর দিছেন, অনেক মানুষ যারা ওই সকালবেলা কবে কিরে মাহফিলে কি মানুষ কম আসলো নাকি? আসলে কি আপনারাই সাক্ষী দেন মানুষ কম না বেশি? প্যান্ডেল অনুযায়ী কম না বেশি? এটা হইল আল্লাহর হাবিবের নিয়ামত। কথা বলেন ঠিক না ঠিক? যেই জিনিসের মধ্যে বিপদ বেশি, এই জিনিসের মধ্যে সফলতাও। কথা বলেন ঠিক না ঠিক? এক ঘন্টা পর্যন্ত যে একটা অবস্থা হয়ে রয়েছে রে বাবা রে, আমি কইতেছি কি লেগেছে মাহফিলটা দিছিলাম, বাবা এ দেখতেছে পুরো অন্ধকার জগতে ফিরে রয়েছি, একবারে অবস্থা কাহিল হয়ে রয়েছে। এইটারে টানতে টানতে, হ্যাঁ এটা টান, যে এটারে টানবো টাইনা টানতে টানতে এটা ছিঁড়ে ফেলেছে। জেনারেটর টানতে টানতে এটার পুরো সিরা ভিতর থেকে টানলে সিরা লই পড়ছে, এরপরে ওইটা চালু হলো। আসলে চালু হইব কেমন, এটা চলবো পেট্রোল দিয়া, কিন্তু মেরে দিছে কেরোসিন এটার ভিতরে। কেউ কি মারছে? এটারে মারবো একটা মেরে দিছে, এটারে খাওয়াই লইলে না পা, এটারে বিষের ব্যথার ওষুধ মেরে দিছে, উল্টা মেরে দিছে আর কি, যার কারণে মনে করেন এটা একবার তবজা লেগে গেছে গা, এটা বেহা হয়ে ফিরে দিছে। এরপরে আর একটা অটো দিয়া নতুন আর একটা আনাইছি। যেই জিনিসের মধ্যে বিপদ আপদ বেশি, এটার মধ্যে কি বেশি? সফলতা বেশি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যার ঘরে সন্তান আদি হয় না 12 বছর পর্যন্ত, 12 বছর পরে সন্তান হয়, আল্লাহ এই সন্তানটা দেয় তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য। 12 বছর পরে যে সন্তানটা দেয় আল্লাহ এই সন্তানটারে কামিয়াবি সন্তান বানা। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আমার চাচার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমার চাচা এ পর্যন্ত বসে রয়েছে, অসুস্থ মানুষ, উনি ব্রেইন স্ট্রোকের রোগী, এ পর্যন্ত বসে আছে। আসলে গ্রামের আলেম ওলামা যারা, তাদেরকে গ্রামের আমরা যদি কদর না করি, তাদেরকে বাইরের লোক আমাদের থেকে তো শিখবে। কথা বলেন ঠিক না ঠিক? আওয়াজ দিয়া বলেন ঠিক না? ওনারা সারা বাংলাদেশ আলোচনা করে, আরে আমার বাড়িতে বসে রয়েছে, এটাও তো আমার জন্য একটা সৌভাগ্য, ঠিক না ঠিক? আজকে আবুল খায়ের হুজুর বৈশা রয়েছে, উনি একটা বিশাল বড় মাদ্রাসার উপাধ্যক্ষ। চিন্তা করছেন এখন যে কোনো জায়গা লড়লে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ওনার জন্য অপেক্ষা করে।